এই জন্য বলবো, আমি ওদেরকে ভালোভাবে চিনি, আমরা কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছি, আজকের দিনও কংগ্রেসকে ভালোবাসি। কিসের জন্য ভালোবাসি? কংগ্রেসের আইডিওলজি, দলকে ভালোবাসি, ব্যক্তিকে ভালোবাসি না। আজকে করিমগঞ্জ জেলায় যারা নেতৃত্ব দিচ্ছে ওরা 15 দিন হয়েছে না, বিভিন্ন AUDF বিভিন্ন দল থেকে এসে আজকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছে। ওরা কংগ্রেসের ওয়ার্কারের সঙ্গে মূল্যায়ন বুঝবে না, জনগণের উন্নয়নের মূল্যায়ন বুঝবে না। আজকে সিদ্দিক আহমেদ সাহেব, আজকে আপনারা বলেন পঞ্চায়েতে যখন নির্বাচিত হয়েছেন, একটি টাকার বিনিময়ে এখানে গুলজার হোসেন আছেন, শুক্কুরাজি আছেন, আমরা কোনোদিন কংগ্রেস করেছি টিকিট পয়সা দিয়ে কংগ্রেসের টিকিট আনিনি। আজকে আমরা দুর্ভাগ্যবশত ওনারা চলার পরে কি দালালদের হাতে এই কংগ্রেসের নেতৃত্ব এসেছে, সবাই পয়সা দিয়ে টিকিট এনে বিক্রি করেছে কালাডুঙ্গার মাধ্যমে। এরা পঞ্চায়েতে লোক সামলাতে পারে নাই, এখন আবার বলছে বিধায়কের স্বপ্ন দেখছে। আমি আজকে সবাই গ্যারান্টি দিয়ে বলছি, যারা কংগ্রেসের প্রার্থী আছেন ওরা 27টা জিপির নাম বলতে পারে। আমি কালকে ওনাদের সাথে আপনাদের সবার সাথে আমি কংগ্রেস করব। সংবর্ধনা সভার সভাপতি, উপস্থিত পঞ্চায়েত স্তরের বিভিন্ন পদাধিকারীগণ, এলাকার মুরব্বিয়ানগণ, বিভিন্ন সমাজসেবী তথা দক্ষিণ করিমগঞ্জ এলাকার জনসাধারণ, বিশেষ করে আজকে যার উদ্যোগে আমরা সংবর্ধনা সভায় অংশগ্রহণ করছি, প্রথমে আমি প্রাক্তন মন্ত্রী তথা আমাদের দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। এই জন্য জানাচ্ছি ওনার মানসিকতাকে, যারা আজকে দক্ষিণ করিমগঞ্জে যারা উন্নয়ন করবে, যারা নেতৃত্ব দিবে, সবাইকে ওনার ঘরে এনে যেভাবে সংবর্ধনার আয়োজন করেছেন, সত্যি উনি প্রশংসার পাত্র। সবাই আমি অনুরোধ করব, প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদ সাহেবের জন্য একটা হাততালি দেন। বন্ধুগণ, আজকে আমার অত্যন্ত খুশি লেগেছে তথা আমি মনে মনে একটা ভালো লেগেছে আজকের এই সভা। অনেক বৃষ্টি থাকার দরুন অনেক আসতে পারেন নাই, আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে, কিন্তু তারপরেও আজকে বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জে যারা নেতৃস্থানীয়, যারা নেতৃত্ব দেন দক্ষিণ করিমগঞ্জের অঞ্চলে তথা করিমগঞ্জের জেলায়, আজকে সবাই এখানে উপস্থিত হওয়ার জন্য আমি ওনার ও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই জন্য ধন্যবাদ জানাচ্ছি, বলেছিলেন কিছু কিছু সংখ্যক জনগণ বিভ্রান্ত ছড়াচ্ছেন যে দক্ষিণ করিমগঞ্জের সিদ্দিক আহমেদের পায়ের তলে মাটি নেই। আজকে এই সভা দেখে আজকে বুঝতে পারবে ওনারা কার কতটুকু পায়ের তলে মাটি এসেছে। বন্ধুগণ, আপনারা জানেন আমরা বিগত দিন থেকে কংগ্রেসের কাজ করে আসছি, দিন রাত কংগ্রেসের জন্য কাজ করছি, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে যারা কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছে আপনারা সবাই জানেন ওদের জনগণের পাশে থাকার দরকার নাই, এ ধরনের সংবর্ধনা করার দরকার নাই। যারা ওয়ার্ড সদস্য হয়েছে, আঞ্চলিক পঞ্চায়েত হয়েছে, জিপি সভানেত্রী হয়েছে, সভাপতি হয়েছে, ওদের সাথে যোগাযোগ নেই। ওদের যোগাযোগ শুধু গৌহাটিতে কিভাবে টিকিট আদায় করবে, কিভাবে কালাডুঙ্গা দিয়ে টিকিট আনে দক্ষিণ করিমগঞ্জের মানুষকে বোকা বানাবে। বন্ধুগণ, আপনারা জানেন আমরা অনেকে প্রায় 90% এখানে কংগ্রেসের সদস্য, কংগ্রেসের দিন রাত কংগ্রেসের হয়ে আপনারা বিগত দিনে এখনো ভোট দিয়েছেন। যখন আমরা পঞ্চায়েত ইলেকশনে ছিলাম, আমরা যখন কংগ্রেসের দিন রাত কাজ করেছিলাম, তখন আমরা দিন রাত কাজ করার পরে সিদ্দেক আহমেদের মতো নেতৃত্ব থাকা না ধরুন আজকে কালাডুঙ্গার মাধ্যমে বিভিন্ন টিকিট আপনারা পত্র পত্রিকায় দেখেছেন, কে কোন দল করলো কে না, খালি টেকা লাগে। আজকে আমরা যখন নির্দল ইন্ডিপেন্ডেন্ট আমি লক্ষ্মীবাজার জেলা পরিষদে খেলেছিলাম, আমি আমার 20টা বছর আমার এলাকার যারা এখানে আমার প্রেসিডেন্ট আছেন সবাই এসেছেন, দিন রাত কাজ করেছি। তখন আমি আমার এলাকার উত্তর করিমগঞ্জ সমষ্টি ছিল, আমাদের যখন ফ্লাডের বন্যা ভয়াবহ ছিল, কোনো নেতা খুঁজে পাচ্ছি না। আমার অঞ্চলের মানুষ বলেছিলেন আপনি প্রাক্তন মন্ত্রী সিদ্দেক আহমেদের সাথে যোগাযোগ করে রিলিফের ব্যবস্থা করে দেন। আমি সঙ্গে সঙ্গে বিধায়ক সিদ্দেক আহমেদের দ্বারস্থ হয়েছে, বলেছিলাম আমাদের অঞ্চলে আপনি রিলিফ ব্যবস্থা করে দেন। উনি সঙ্গে সঙ্গে অসুস্থ ছিলেন, তার মধ্যে আমাদের লক্ষ্মীবাজার জেলা পরিষদে পুরানা উত্তর করিমগঞ্জে কুইন্টাল কুইন্টাল চাউল আমাদের গরিব এলাকার ফ্লাড এফেক্টেড যোগাযোগ করে দিয়েছিলেন।
আমরা জনকল্যাণ হতগুলো প্রেসিডেন্ট আইছি। আর ও আছে আলী হোসেন ওয়ার্ড মেম্বার।
আমাদের উত্তর করিমগঞ্জের অভিভাবক হয়েছিলেন, যাকে আমরা নির্বাচিত করেছিলাম, উনি এখন কাটিগড়ায় নিয়ে ব্যস্ত।
তার নাম লেখা আছে না
আমাদের উত্তর করিমগঞ্জ আপনাদের দক্ষিণ করিমগঞ্জের সাথে যুক্ত হয়েছে, প্রায় 1,08,000 ভোট আপনার উত্তর করিমগঞ্জ দক্ষিণ করিমগঞ্জের সাথে যুক্ত হয়েছিল। তখন আমাদের অভিভাবকহীন হয়েছিল। তখন আমরা প্রাক্তন মন্ত্রী সিদ্দেক আহমেদের শুধু কথা শুনেছিলাম, আমরা ওনাকে সমর্থন করেছিলাম, কিন্তু ওনার উন্নয়ন কাজ আমরা দেখতে পারি নাই। তখন উনি আমাদের অঞ্চলে বৃহত্তর অঞ্চল এই উত্তর করিমগঞ্জের মানুষ যদি আমরা ওনাকে ভোট দেন নাই, তারপরে দিন রাত আমাদের যে প্রবলেম হয় আপনারা দেখবেন অরুণোদয় আমার জেলা পরিষদ এলাকার লক্ষ্মীবাজার এলাকায় 7 থেকে 7,500 অরুণোদয় বিধায়ক সিদ্দেক আহমেদের দ্বারা আমরা পেয়েছি।
মেম্বার আরো আছে।
আগামী 17 তারিখ আমাদের হাতে আসবে। আমরা রাস্তাঘাট করেছিলাম, উনি বলেছেন আমাকে উত্তর দক্ষিণ করিমগঞ্জের মানুষ বিধায়ক বানিয়েছে, তারপরেও আমি আপনাদের সাথে আছি এবং থাকবো। উনি আমাদের রাস্তা বিভিন্ন রাস্তা সার্ভে করাচ্ছেন, আমাদের রাস্তার প্রকল্প দিয়েছেন। কিন্তু বন্ধুগণ, যখন ভোট আসে তখন বলবে ওরা যারা কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছে প্রায় 18 জন দক্ষিণ করিমগঞ্জের টিকিটের জন্য দাবিদার, ওরা পাবলিকের জনগণের সাথে আসে না, ওরা ভেবেছে খালি কংগ্রেসের টিকিট নিয়ে আসবো আর আমরা জয়ী হয়ে যাব। আর টিকিট যখন জিতবে পরের দিন আর ওদেরকে খুঁজে পাবেন না। আজকে সিদ্দেক সাহেব যেভাবে অত বড় একটা সমষ্টি, দক্ষিণ করিমগঞ্জের সমষ্টি প্রায় 3 লক্ষ ভোট, পানিঘাট থেকে আরম্ভ করে আপনার কলকটি ঘাট পর্যন্ত দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি হয়েছে। এই সমষ্টিতে কিভাবে উন্নয়ন করা সম্ভব? আজকে সুখে দুঃখে আপদে বিপদে আজকে যেভাবে এই অঞ্চলে যদি বিধায়ক বানানোর পরে খালি বিধায়ক বানালে হবে না, কার ফোনে কার কতটুকু কাম হবে আমরা জানি।
আজকে কংগ্রেসে যারা, আপনারা বুকুত হাত দিয়ে বলেন, কংগ্রেসের যারা প্রার্থী খুঁজছে, যারা বুঝছে, ওরা যদি বিধায়ক হয়ে যান দক্ষিণ করিমগঞ্জ অঞ্চলে কোনো উন্নয়ন হবে না, আমি গ্যারান্টি সহকারে বলবো। এই জন্য বলবো, আমি ওদেরকে ভালোভাবে চিনি, আমরা কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছি, আজকের দিনও কংগ্রেসকে ভালোবাসি। কিসের জন্য ভালোবাসি? কংগ্রেসের আইডিওলজি, দলকে ভালোবাসি, ব্যক্তিকে ভালোবাসি না। আজকে করিমগঞ্জ জেলায় যারা নেতৃত্ব দিচ্ছে ওরা 15 দিন হয়েছে না, বিভিন্ন এআইইউডিএফ বিভিন্ন দল থেকে এসে আজকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে। ওরা কংগ্রেসের ওয়ার্কারের সঙ্গে মূল্যায়ন বুঝবে না, জনগণের উন্নয়নের মূল্যায়ন বুঝবে না। আজকে সিদ্দিক আহমেদ সাহেব, আজকে আপনারা বলেন পঞ্চায়েতে যখন নির্বাচিত হয়েছেন একটি টাকার বিনিময়ে এখানে গুলজার হোসেন আছেন, শুকুরাজি আছেন, আমরা কোনোদিন কংগ্রেস করেছি টিকিট পয়সা দিয়ে কংগ্রেসের টিকিট আনিনি। আজকে আমরা দুর্ভাগ্যবশত ওনারা চলার পরে কি দালালদের হাতে এই কংগ্রেসের নেতৃত্ব এসেছে, সবাই পয়সা দিয়ে টিকিট এনে বিক্রি করেছে কালাডুঙ্গার মাধ্যমে। এরা পঞ্চায়েতে লোভ সামলাতে পারে নাই, এখন আবার বলছে বিধায়কের স্বপ্ন দেখছে। আমি আজকে সবাই গ্যারান্টি দিয়ে বলছি, যারা কংগ্রেসের প্রার্থী আছেন ওরা 27টা জিপির নাম বলতে পারে। আমি কালকে ওনাদের সাথে আপনাদের সবার সাথে আমি কংগ্রেস করব। ওনারা 27টা জিপির নাম বলতে পারবে না। আজকে সবাই বলছি ওনারা 27টা জিপি বলতে পারবে না, কিন্তু সিদ্দিক সাহেব দক্ষিণ করিমগঞ্জের প্রত্যেকটি রাস্তা, প্রত্যেকটি গ্রাম চিনবেন। যখন নতুন সংযুক্ত আমাদের লক্ষ্মীবাজার জেলা পরিষদ এলাকার প্রায় সবটি জিপিতে প্রত্যেকটি রাস্তা ওনার নজরে এসেছে। কিভাবে উনি কাজ করার মানুষ। আজকে বলেন, ওনারা বলেন সিদ্দিক আহমেদ সাহেব অসুস্থ, তিনি আর কাজ করতে পারবেন না। যদি অসুস্থ মানুষ সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত জনগণের দরজায় দরজায় গিয়ে কিভাবে উন্নয়ন করা যায় সেভাবে দিকে নজর দিবেন। কিছু কিছু বলবে, আমরা যখন পঞ্চায়েত ইলেকশন করেছিলাম আমাদেরকে বলা হয়েছিল লেফটন মানি হারিকেন মানি, আমার সিদ্দিক সাহেবের ক্যান্ডিডেট আমাদেরকে বিভিন্ন বিভ্রান্ত করেছিল।
এপ্রিল 20 তারা এপ্রিল 20 দরকার যেটা দেও সবর দেও 20 আছে দেও না।
যখন যারা জয়ী হয়েছিল আজকের দিনে, তারা পরের দিন বিজেপি জিন্দাবাদ, কৃষ্ণেন্দু জিন্দাবাদ দিয়ে সমগ্র দক্ষিণ করিমগঞ্জে কাঁপিয়েছিল।
আমার কাম আছে, তোমার ফোন আইব, তুমি লগে দিলে আমার কাম আছে, ফোন আইব।
আপনারা সত্যি বলছি না মিথ্যা বলছি আপনারা বলেন? আজকে ওরা শুধু বাউতাবাজি দিয়ে, বিশেষ করে মুসলিম মানুষদের বোকা বানিয়ে মন্দির মসজিদের কথা বলবে, আর কবরস্থানের কথা বলবে, ইসলাম ইমানের কথা বলবে, ভোট শুধু আদায় করবে, ভোট পাবে একটি নেতার খুঁজে পাবে না। আজকে যারা জেলা পরিষদ হয়েছে, প্রথমে কোন মন্ত্রীর কাছে মিষ্টি খেয়ে এসেছেন আমরা জানি। যারা যারা জেলা পরিষদ প্রার্থী আছেন, আমরা দুর্ভাগ্যবশত আমরা দক্ষিণ করিমগঞ্জ আমরা জিততে পারি নাই, এর জন্য জিততে পারে নাই বিশেষ করে জনসাধারণকে বোকা বানিয়ে ওয়াকাফ বিভিন্ন ইস্যু দিয়ে বিভিন্ন সমস্যা দিয়ে এগুলো ভোট আদায় করেছে। ভোট দেওয়ার পরে ওরা সবাই বিজেপিতে আজকে সিদ্দিক সাহেবের দ্বারস্থ হয় না, ওরা বলে বলে বড় বিজেপি। আমরা বলবো আমরা ব্যক্তি হিসাবে আমরা বিজেপিও না, কংগ্রেসও না, এইউডিএফ না, আমরা ব্যক্তি হিসাবে সিদ্দিক সাহেবের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। সবাই অঙ্গীকারবদ্ধ থাকবেন। আমরা যারা আজকে পঞ্চায়েত প্রতিনিধি আছেন, বিশেষ করে আমার লক্ষ্মীবাজার জেলা পরিষদ, আমি এদিকে শোনা নজর নাই, আমার পঞ্চায়েত প্রতিনিধি যারাই আছেন সবাই এখানে আমার উপস্থিত হয়েছেন। আমরা প্রাক্তন যারা আছে, আমার সেলিম থেকে আরম্ভ করে শুক্র আজি তোলা সবাই এখানে আমরা এসেছি।
আমরা আপনাদের পুরানো উত্তর করিমগঞ্জে দক্ষিণ করিমগঞ্জের সাথে যুক্ত হয়েছে, আপনাদের আশ্বস্ত করে বলছি, আমরা সিদ্দিক সাহেবের পাশে আছি, ইনশাআল্লাহ আগামী দিনে থাকবো। আপনারা, আমি সিদ্দিক সাহেবের অনুরোধ করব, যেহেতু এটি মাইনরিটি একটা, খালি পদ্মফুলের ছবি ছেড়ে যে কোনো ছবি নিয়ে আসবেন, আমরা উনার পাশে থাকবো। আর আমি আপনাদেরকে, অনেক বক্তা আছেন, অনেক বক্তৃতা আগামী দিনে বলবো, আপনারা মনে করবেন না সিদ্দিক সাহেব অত বড় সমষ্টি, আপনারা তো দক্ষিণ করিমগঞ্জের যখন যখন কোনো প্রবলেম হবে, কোনো অসুবিধা হবে, থানার প্রবলেম হবে, যে কোনো ধরনের প্রবলেম হয়, আমরা সিদ্দিক আহমেদের সৈনিক হিসাবে আমাদের সাথে যোগাযোগ করব। এক সিদ্দিক আহমেদ নয়, হাজার সিদ্দিক আহমেদ দক্ষিণ করিমগঞ্জে এখানে আছেন। আপনারা সবাই একসাথে পঞ্চায়েত প্রতিনিধি, জিপি সভাপতি থেকে আরম্ভ করে সবাই আমরা মিলে একটা কমিটি বানিয়ে আমরা ইউনাইটেড হয়ে দক্ষিণ করিমগঞ্জের মানুষকে সবাই একত্রিত করে আবার পুনরায় সিদ্দিক আহমেদের জয়ী করে, আর যারা কালাডুঙ্গা, যারা টিকিট বিক্রি করেছে, যারা বলেছে টাকা দিয়ে টিকিট আনে, মানুষকে বোকা বানিয়ে খালি কংগ্রেসের ছবি এনে মুসলিম মানুষ খালি কংগ্রেস দেখে খালি ভোট দিয়ে, এদেরকে আমরা চ্যালেঞ্জ জানাবো যে আমরা ব্যক্তি সিদ্দিক আহমেদকে জয়ী করে পুনরায় দিসপুর পাঠাবে। আর আমরা সবাই পঞ্চায়েত প্রতিনিধিরা সবাই একত্রিত মিলে আপনাদের উন্নয়নে টেকায় বেটেকায় আপদে বিপদে যখন যখন ডাকবেন ইনশাল্লাহ পাবেন। এখানে অনেক বক্তা আছেন, আমাদের অঞ্চলের সবাই এখানে উপস্থিত হয়েছেন। আজকে যেহেতু আজকে সংবর্ধনা সভা, আজকে বিশেষ করে জিপি সভাপতি, সভানেত্রী, আঞ্চলিক পঞ্চায়েত যারা বিশিষ্ট ব্যক্তি, ওনাদের জন্য আজকে সভা করা হয়েছে। আমরা বক্তৃতা অন্যদিন দিব। আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি, বিভ্রান্তিতে যখন ইলেকশন আসবে আপনাদেরকে বিভ্রান্ত পথে নিয়ে যাওয়া হবে, বিভিন্ন ভয় ভীতি দেখানো হবে। আপনারা সিদ্দিক সাহেবের পাশে থাকুন। আমরা সবাই মিলে দক্ষিণ করিমগঞ্জ কিভাবে উন্নয়ন করা যায়, বিগত 8 তারিখ আপনাদের দক্ষিণ করিমগঞ্জে 30 কোটি টাকার টেন্ডার হয়েছে, কিন্তু আপনারা খবর নিয়ে আসবেন, হাইলাকান্দি 3 এমএলএ আমাদের কংগ্রেসের খলিল ভাই থেকে আরম্ভ করে যারা যারা বিধায়ক হয়েছেন উনাদের সমষ্টিতে আপনার খবর নিয়ে থাকবেন, 1 কোটি টাকা ফান্ড পায় নাই। সিদ্দিক আহমেদ বহু চালাক, বহু শিয়ান মানুষ, আল্লাহ কইয়ার, তাই আগে কিতা হইব বুঝি নিবা। এর লাগিয়া আপনাইন্তরে কইয়ার ব্যক্তি হিসাবে সিদ্দিক আহমেদের যেভাবে দক্ষিণ করিমগঞ্জের মানুষে আগে আসলা, আগামী দিনে আমরা আপনাদের লগে শরিক হইছি, সারাই মিলিয়া আরো একটা বার লাস্ট আমরা জিতাইয়া দক্ষিণ করিমগঞ্জের মানুষের যাতে উন্নয়ন অত বড় সমষ্টি করা যায়, এর লাগি আমরা পুনরায় সারা একত্রিত হইয়া আমরা কাজ করতাম। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।